একটা গ্লাসের পাল্লা আছে কিচেনের জন্য, আর বাকি 8 পিস হচ্ছে কাঠের পাল্লা মেন গেটের জন্য এবং বেডরুমের জন্য। সলিড 10 মিলি গ্লাসের মধ্যে টেম্পার করা, দুই পাশে টেম্পার করা আপনারা দেখতে পাচ্ছেন। সবচেয়ে মেন কথা হলো প্রত্যেকটা পাল্লা প্রত্যেকটা জেলা শহরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই ডিপ পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে প্রতি পার পিস ৪,২০০ টাকা। নকশাগুলোর কোয়ালিটি দেখেন যে গোলাপগুলো আমরা দেওয়া তৈরি করছি সিএনসি মেশিনের মাধ্যমে কাটিং করে, একদম ফুটন্ত গোলাপের মধ্যে।
ফিনিশিংগুলো অসাধারণ,
কিন্তু সেগুন কাঠের মধ্যে, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে সেম ডিজাইন।
Same design.
এটাও কিন্তু এই জাহিদুল ইসলাম ভাইয়ের, এটা গোল্ডেন সহকারে। আপনারা এতক্ষণ যা দেখছেন গোল্ডেন ছাড়া, এটা হচ্ছে গোল্ডেন সহকারে। এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ করা, অর্থাৎ গালা স্পিড দিয়ে আমরা যে হাতে বার্নিশগুলো করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি বৈশাখী ডোরে। বসিলাতে কিন্তু বৈশাখী ডোরে সবসময় ভালো ভালো কালেকশনের দরজা থাকে। যারা মেহগনি, সেগুন, গামারি যে কোনো ধরনের দরজা এবং চৌকাঠ নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন বৈশাখী ডোরে। বাইরে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে মাল পাঠাচ্ছে। আপনারা যদি চান ন্যাচারাল অবস্থায় দেখে আপনার প্রোডাক্ট কিন্তু বার্নিশের আগে আপনি সিগনেচার করেও আপনার এই প্রোডাক্টগুলো দিয়ে যেতে পারেন। তাইলে হবে কি যে আপনার যে মনের চাহিদাটা এটা কিন্তু ঠিক থাকবে। আপনারা চাইলে এই অবস্থায় নিতে পারবেন। আপনারা যদি ঢাকার বাইরে থাকেন, আপনারা ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি জেলা পর্যায়ে। যারা মেহগনি চান, সেগুন চান, যে কোনো ধরনের দরজা কিন্তু সারা বাংলাদেশে ভাইরা ডেলিভারি করে থাকে। এছাড়া যদি প্লাস্টিক বা টেম্পার গ্লাস ডোর চান তাও কিন্তু পাবেন। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে বৈশাখী ডোরের ওনার জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইজান আজকে আমি যশোরের মেহগনি কাঠ, চিটাগং সেগুন কাঠ, একদম ন্যাচারাল লেকার বার্নিশের মধ্যে যে ন্যাচারাল কাঠ কালারটা, আমি আজকে এই বার্নিশটা একটা কালেকশন নিয়ে আসছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো আমি আজকে প্রথমে দেখাবো হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কসবাতে 10-9 পিস দরজা যাবে। যে ভদ্রলোক আমার কাছে দরজাগুলো অর্ডার করেছে ওনার নাম হচ্ছে জাহিদুল ইসলাম ভাই। উনি আমার শোরুমে আসছিল, আইসা দরজাগুলো অর্ডার করেছে এবং উনি একটা গ্লাসের পাল্লা আছে কিচেনের জন্য, আর বাকি 8 পিস হচ্ছে কাঠের পাল্লা মেন গেটের জন্য এবং বেডরুমের জন্য। তো আজকে আমি প্রথম শুরু করছি গ্লাসের পাল্লাটা দিয়ে। এটা হচ্ছে চিটাগং সেগুনের বর্ডার দেওয়া। চতুর্পাশে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা চিটাগং সেগুন কাঠের, আর মাঝখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একদম সলিড গ্লাস 10 মিলি, অর্থাৎ এই পাশে 5 মিলি ওই পাশে 5 মিলি ওরকম না, কিন্তু একদম সলিড 10 মিলি গ্লাসের মধ্যে টেম্পার করা, দুই পাশে টেম্পার করা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পাল্লা খুব সুন্দর একটা গ্লাস ডোর হয়েছে কিচেনের জন্য।
লোগো দেওয়া আছে।
এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে সেগুনের ফ্রেম দিয়ে 21,000 টাকা প্রতি পার পিস, চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ সহকারে। পাশাপাশি ওনার যে বেডরুমের পাল্লাগুলো আছে দেখেন, মেহগুনি কাঠের মধ্যে একদম ফুল শাড়ি কাঠের মধ্যে পাল্লাগুলো এবং 3D নকশা করা, আঙ্গুর ডিজাইনের নকশা। এই পাল্লাগুলো কিন্তু লেকার বার্নিশ করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু সিজনিং কেমিক্যাল বয়লার করা কাঠ এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাঠ আপনারা দেখতে পাচ্ছেন।
আর আমাদের সবচেয়ে মেন কথা হলো প্রত্যেকটা পাল্লা প্রত্যেকটা জেলা শহরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এই পাল্লাগুলো যদি আপনার কাছে পছন্দ হয়, যে কোনো ডিজাইন যদি আপনার কাছে পছন্দ হয়, আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে 16,500 টাকা প্রতি পার পিস, 3D নকশা সহকারে, লেকার বার্নিশ সহকারে, যশোরের মেহগনি কাঠ, ফুল শাড়ি কাঠ দিয়ে। পাশাপাশি ওনার কিন্তু সেগুন কাঠের পাল্লাও আছে, যেমন এই পাল্লাগুলো সেগুন কাঠের, এখানে এক পিস তিন পিস পাল্লা সেগুন কাঠের। এই তিন পিসের মধ্যে সেগুন কাঠের মধ্যে একটা হচ্ছে মেন গেট আর বাকি দুটো হচ্ছে বেডরুমের জন্য। তো এই পাল্লাগুলো দেখেন খুব সুন্দর কাঠগুলো দেখেন, এই নকশাগুলোর কোয়ালিটি দেখেন যে গোলাপগুলো আমরা দেওয়া তৈরি করছি সিএনসি মেশিনের মাধ্যমে কাটিং করে, একদম ফুটন্ত গোলাপের মতো, এবং ফিনিশিংগুলো স্মুথ এবং কোয়ালিটি সম্পূর্ণ।
100% শাড়ি কাঠ না ভাই? ফিনিশিংগুলো অসাধারণ,
তো এই পাল্লাগুলো চিটাগং সেগুন কাঠের, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। এই পাল্লাগুলোর সাইজ হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, 37 ইঞ্চি বাই 81 ইঞ্চি, অর্থাৎ আপনারা যেই সাইজে চাইবেন ওই সাইজের মধ্যে দেওয়া যাবে। তো এই পাল্লাগুলো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পাল্লাগুলোর প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা প্রতি পার পিস, লেকার বার্নিশ সহকারে, একদম ফুল শাড়ি চিটাগং সেগুন কাঠ দিয়ে। পাশাপাশি যদি আপনারা এই মেহগনি কাঠের মধ্যে সেম ডিজাইন চান, যেমন দেখেন এই পাল্লাটা, এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে সেম ডিজাইন।
সেম ডিজাইন।
এটাও কিন্তু এই জাহিদুল ইসলাম ভাইয়ের, এটা হচ্ছে বেডরুমের জন্য খুব সম্ভবত। তো এই পাল্লাটার প্রাইস পড়বে হচ্ছে 16,500 টাকা, যশোরের মেহগনি কাঠ দিয়ে, 3D নকশা সহকারে, লেকার বার্নিশ সহকারে। যদি আপনারা কম প্রাইসের মধ্যে কিছু দরজা চান, যাদের বাজেট কম, সেটা হচ্ছে যদি মেহগনি কাঠের মধ্যে হ্যান্ড বার্নিশের কালেকশন চান, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ করা, অর্থাৎ গালা স্পিড দিয়ে আমরা যে হাতে বার্নিশগুলো করে থাকি, এটা হচ্ছে গালা বার্নিশ দিয়ে হাতে বার্নিশ করা।
হুম হুম হুম
এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের। এই পাল্লাটা সিম্পলের মধ্যে একটা নকশা করা আছে। এই পাল্লাটা প্রাইস পড়বে হচ্ছে 8,500 টাকা প্রতি পার পিস। যদি আপনারা একদম ন্যাচারাল চান, যে আপনারা বার্নিশ করবেন না এবং কম প্রাইসের মধ্যে ডিপ পাল্লা, এই ডিপ পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে প্রতি পার পিস 4,200 টাকা।
আচ্ছা, ডিপ পাল্লা
মেহগনি কাঠের ডিপ পাল্লা 4,200 টাকা যদি ন্যাচারাল অবস্থায়।
4200 টাকা মাত্র, ন্যাচারাল অবস্থায়।
যদি আপনারা মেহগনি কাঠের মধ্যে লেকার চান, যেমন লেকারের বার্নিশ, এগুলা পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু সিজনিং কেমিক্যাল করা। যদি আপনারা সেগুন কাঠের মধ্যে চান, এটা পড়বে হচ্ছে 24,000 টাকা প্রতি পার পিস, চিটাগং সেগুন কাঠের সাড়ে পাল্লে মিলানো। এবং যদি আপনারা চিটাগং যশোরের মেহগনি কাঠের মধ্যে আরেকটা ডিজাইন চান, দেখেন এই ডিজাইনটা গোল্ডেন সহকারে, আপনারা এতক্ষণ যা দেখছেন গোল্ডেন ছাড়া, এটা হচ্ছে গোল্ডেন সহকারে, এটার দাম পড়বে হচ্ছে 16,500 টাকা।
3D design, ওই সেম ডিজাইনটাই তাই না?
3D design, same ডিজাইনই কিন্তু গোল্ডেন করা এটা।
আচ্ছা,
এবং যদি আপনারা মক্কা মদিনা ডিজাইন চান, এটা হচ্ছে মক্কা মদিনা ডিজাইন, উপরে কালেমা লেখা আছে এবং মাঝখানে মক্কা মদিনা এবং আল্লাহ লেখা আছে। এটাও পাকা 1.5 ইঞ্চি থিকনেস, এই পাল্লার দাম পড়বে হচ্ছে 14,500 টাকা। যদি আপনারা আরও কিছু ডিজাইন চান, যেমন দেখা যাচ্ছে আমাদের কাছে কিন্তু এখানে ডিজাইন আছে, দেখেন এখানে কিন্তু ইউজ কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো পাল্লা নিতে পারবেন।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন,
এখানে কিন্তু খালি পাল্লা রাখি আমরা, এই খালি পাল্লাগুলো দেখেন, দেখাই দেন, আপনারা চাইলে কিন্তু এগুলোর মধ্যে দেখা সিগনেচার করে মাল নিতে পারবেন।
এখানে এগুলো সব ন্যাচারাল অবস্থায়, প্লেন পাল্লা না এগুলো?
পাল্লাগুলো দেখেন একদম প্লেন পাল্লা।
এগুলো সব কিন্তু প্লেন পাল্লা।
আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন থাকে, প্লেন পাল্লা কালেকশন। আপনারা চাইলে এগুলো পড়বে হচ্ছে 5,000 টাকা প্রতি পার পিস, একদম প্লেন পাল্লা।
প্লেন পাল্লা কত করে ভাই? 5000 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো সব মেহগনি কাঠের না?
তো আজকে আপনাদের সামনে যে কোনো আপনি আজকে আপনি যে ভিডিও শেয়ার করছেন আপনার সাথে যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে গেলে হাতের ডান পাশে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।